গ্রামের নাম নিমতলা। চারপাশে তাল, খেজুর, আমগাছ আর বাঁশ ঝাড়ে ঘেরা একটা ছোট্ট গ্রাম। এই গ্রামের উত্তর প্রান্তে একটা পুরনো পুকুর রয়েছে, যার একদিকে ভাঙা সিঁড়ি আর অন্যদিকে রয়েছে ঝোপ জঙ্গল। স্থানীয় লোকজন একে ডাকে দুঃখীর পুকুর বলে। আসলে দুঃখী ছিল এই গ্রামেরই একজন মেয়ে। অল্প বয়সে বিয়ে হয়েছিল ধনী ঘরের ছেলে গোবিন্দর সঙ্গে, কিন্তু দুঃখীর ভাগ্যে ছিল শুধুই কষ্ট। স্বামী প্রায়ই মারধর করতো ওকে। শ্বশুরবাড়ির লোকেরা তার ওপর অকথ্য নির্যাতন চালাতো। একদিন রাতে দুঃখীকে গলায় দড়ি দিয়ে পুকুর পাড়ের বড় শিরীষ গাছের ডালে ঝুলিয়ে মেরে ফেলে ওর শ্বশুরবাড়ির লোকেরা। পরে বলেছিল দুঃখী আত্মহত্যা করেছে। সেই রাতের পর থেকেই শুরু হয় অদ্ভুত সব ঘটনা। প্রতিদিন রাতের ঠিক তিনটের সময় পুকুর পাড় থেকে ভেসে আসে একটা নারীর কান্নার শব্দ। সেই কান্না এতটাই বেদনা ভরা যেন কেউ বুক ফেটে কাঁদছে। প্রথমে গ্রামের লোকেরা ভেবেছিল কুকুর বা শিয়ালের ডাক, কিন্তু এক রাতে হারান নামে এক মাঝবয়সী লোক সাহস করে পুকুর পাড়ে গিয়ে দেখে সাদা শাড়ি পরে একটা মহিলা বসে আছে সিঁড়ির ধাপে। তার মাথাটা নিচু করা, চুলগুলো এলোমেলো আর পায়ের পাতা উল্টো দিকে ঘোরানো। হারান চিৎকার দিয়ে পালিয়ে আসলো। এরপর সে ফিরে এসে বাড়িতে শুয়ে পড়ল। এরপর থেকে যেই সেই পুকুরে স্নান করতে যায়, বিশেষ করে সন্ধ্যার পরে, সে আর কখনো ফিরে আসে না। সর্বশেষ ঘটনা ঘটেছিল পূর্ণিমার রাতে। গ্রামেরই এক কলেজ পড়ুয়া মেয়ে মালতী বান্ধবীদের সঙ্গে পুকুরে গিয়েছিল চাঁদের আলো দেখতে। বাকি সবাই ফিরে এলেও মালতী কিন্তু আর এলো না। পরে পুকুরে তার জুতো ভেসে ওঠে। তদন্ত করে কিছুই পাওয়া যায়নি। গ্রামের বুড়োরা বলেন, ওখানে এখন শুধু দুঃখী থাকে না, জোকা বুড়িও থাকে। জোকা বুড়ি জোকা বুড়ি অর্থাৎ যে বুড়ি জলে থাকে, যার চোখগুলো বড় বড়, মুখ শুকিয়ে কাঠ আর শরীর জলে ঢোকার মতো পিচ্ছিল। এই বুড়ি দুঃখীকে পেয়ে গিয়েছিল মৃত অবস্থায় এবং তার আত্মাকে বন্দি করে রেখেছে পুকুরে। যখন কেউ পুকুরে নামে, দুঃখীর আত্মা সেই লোকের শরীরের উপর চেপে বসে আর জোকা বুড়ি নিচে টেনে নিয়ে যায়।
এদের হাত থেকে কেউই রেহাই পায় না। রুনু এই গ্রামেরই ছিল এক নববধূ। স্বামী বিদেশে কাজ করত। সে একদিন সন্ধ্যায় ঘাটে কাপড় কাচতে যায়। চাঁদের আলোয় সে হঠাৎ দেখতে পায় সিঁড়ির উপরে একটা মহিলা দাঁড়িয়ে রয়েছে। তার মুখটা দেখা যায় না, কিন্তু সেই মহিলার হাত দুটো ছিল পিঠের পেছনে বাঁধা আর শরীর থেকে চুইয়ে পড়ছিল জলের ফোঁটা। রুনু পালাতে চায়, কিন্তু শরীর নড়ছিল না। মহিলা ধীরে ধীরে পায়ে পায়ে এগিয়ে আসে এবং তার কানে ফিসফিস করে বলে, তুই আমার জায়গা নিয়েছিস, তোকে ছেড়ে যাব কেন? পরদিন সকালে রুনুকে পাওয়া যায় পুকুরের ঘাটে অজ্ঞান অবস্থায়। তারপর থেকে সে আর কোনোদিনও কথা বলেনি। একজন বুড়ি বিধবা ছিলেন, সে ছিল দুঃখীর আপন মামি। তিনি সেই জীবনটা কাটিয়েছেন ওই পুকুরের পাশে ছোট একটা কুঁড়ে ঘরে। তিনিই বলতেন, রাতে ওই দুঃখীর ছায়া পুকুরে দাঁড়িয়ে থেকে শুধু তার মায়ের জন্য ডাকে। কেউ যদি মা বলে ডাক দিত, সেই মানুষকে দুঃখী কাছে টেনে নিত। সেদিনের পর থেকে গ্রামের কেউই পুকুর পাড়ে শব্দ করে মা বলে না। ক্রমে গ্রামের বহু পরিবার ওই দিকটা এড়িয়ে চলতে শুরু করলো। কেউ কেউ তো গ্রাম ছেড়েই দিল। সরকারিভাবে পুকুরটিকে বুজিয়ে ফেলার পরিকল্পনা নেওয়া হলো, কিন্তু যারা কাজে এসেছিল তাদের দুজন রাতে নিখোঁজ হয়ে যায়। তারপর থেকে কেউ আর সাহস করে না। এরপর একদিন এক তরুণ সাংবাদিক শুভাশিস এই ঘটনার অনুসন্ধানে আসে। সে ছিল একজন আধুনিক ছেলে, ভূতে বিশ্বাস করে না। ক্যামেরা রেকর্ডার নিয়ে রাত তিনটের সময় পুকুর পাড়ে গিয়ে বসল। খানিকক্ষণ ওভাবে বসে থাকার পরে সে দেখল জলের মধ্যে হঠাৎ একটা ঢেউ খেলা করলো, সেই সাথে একটা শীতল বাতাস এসে ওকে ছুঁয়ে গেল। ক্যামেরায় ধরা পড়ল সাদা শাড়ি পরা একটা মহিলা, যে জলের উপরে ভাসছে, যার দুটো চোখ নেই, সেখানে রয়েছে দুটো কালো গর্ত, মুখ দিয়ে রক্ত আর জল বেরোচ্ছে। সে ধীরে ধীরে ক্যামেরার দিকে এগিয়ে আসলো। ভিডিওটা শুভাশিসের মোবাইলে পাওয়া গিয়েছিল, কিন্তু শুভাশিস আর বেঁচে ছিল না, তার গলা আর পাওয়া গেল না। ক্যামেরার শেষ দৃশ্যে দেখা গেল ক্যামেরার লেন্সে লেগে রয়েছে রক্তের লাল ফোঁটা, আর পেছন থেকে শোনা যাচ্ছে, আমি তো এখনও জ্যান্ত আছি, ওই পুকুরই আমার ঘর। এরপর অনেক দিন কেটে গিয়েছে। আজও নিমতলার দুঃখীর পুকুরে কেউ সন্ধ্যার পরে যায় না, কেউ গেলে আর বেঁচে ফেরে না।
পুকুর পাড়ে এখনও মাঝে মাঝে কান্না শোনা যায়, আর হাওয়ায় ভেসে আসে সাদা শাড়ির ছায়া। এরপর সাত দিন কেটে গিয়েছে। সাংবাদিক শুভাশিস নিখোঁজ। তার মোবাইল আর ক্যামেরা পাওয়া গেছে পুকুরের ঘাটে, কিন্তু তার শরীর নেই। ভিডিও ফুটেজ দেখে নিমতলার লোকেরা আতঙ্কে প্রায় পাগল হয়ে গিয়েছে। গ্রামের প্রবীণ পণ্ডিত গদাধর মশাই বললেন, ও পুকুর এখন শুধু ভুতুড়ে নয়, অভিশপ্ত। দুঃখী এখন আর একা নেই, সে চাইছে প্রতিশোধ। শুভাশিসের বন্ধু মধুরিমা এক চ্যানেলের ক্রাইম রিপোর্টার। বন্ধুর খোঁজে সে পৌঁছে যায় নিমতলায়, সঙ্গে নিয়ে আসে তার ক্যামেরাম্যান অনিরুদ্ধকে। তারা দিনভর লোকের মুখে গল্প শোনে, ভিডিও করে, কিন্তু কেউ সন্ধ্যার পর কথা বলতে রাজি না। কিন্তু মধুরিমা রাতেই পুকুরে যাওয়ার সিদ্ধান্ত নেয়। ওর মধ্যে বিন্দুমাত্র ভয় নেই। সেদিন রাত তখন দুটো পঁয়তাল্লিশ। গাছের একটা পাতাও নড়ছে না। হঠাৎ ঝোপের দিক থেকে ভেসে আসে একটা নারীর হাসির শব্দ। অনিরুদ্ধ চমকে ওঠে। হঠাৎ ক্যামেরা ফুঁসে ওঠে, নিজে থেকে রেকর্ড করতে থাকে। পুকুরের মাঝখান থেকে ধীরে ধীরে উঠে আসে একটা সাদা কিছু, চুলে পাকা জট, মুখে ছাই মেখে সাদা শাড়ির ভাঁজে ভেজা শরীর। দুঃখী। সে এবার তাকায় মধুরিমার দিকে। তুই আমার মতন, তোকেই তো চাই, আমার যন্ত্রণা কেবল তুই বুঝবি। মধুরিমা এই কথা শুনে পাথরের মতো দাঁড়িয়ে পড়ে, তার চোখের দৃষ্টি ফাঁকা। অনিরুদ্ধ চিৎকার করে তার হাত ধরে টান দিতে গিয়ে দেখে মধুরিমার পা পুকুরের জলে ঢুকে গিয়েছে, যেন পুকুর নিজে থেকে ওকে টেনে নিচ্ছে। অনিরুদ্ধ কোনো মতে তাকে টেনে বের করে গ্রামের লোকজন ডাকে, কিন্তু সেই রাতে মধুরিমা আর কথা বলে না। পরদিন সকালে গ্রামের পুরনো ঠাকুরবাড়ির পুরোহিত এসে বললেন, দুঃখীর দেহ যেমন খুন হয়েছিল, ওর আত্মাও তেমনই বন্দী হয়েছে পুকুরে। ওর আত্মা এখনও মুক্তি পায়নি, কারণ ওর শেষকৃত্য এখনও হয়নি। ও মরেনি, ওকে হত্যা করা হয়েছে। গ্রামবাসীরা জানতে পারে দুঃখীর শ্বশুরবাড়ির লোকেরা আসলে গয়না লুটে ওকে হত্যা করেছিল, কিন্তু তারা সব এখন মৃত, শুধু একজন জীবিত, গোবিন্দ, দুঃখীর স্বামী। এখন এক বৃদ্ধ যিনি বর্ধমানে থাকেন।
খবর পেয়ে গোবিন্দকে গ্রামে ডেকে আনা হয়। বৃদ্ধের শরীর এখন জরাজীর্ণ, তবু মুখে এক অদ্ভুত কঠোরতা। রাত এগারোটার সময় তাকে পুকুর পাড়ে নিয়ে যাওয়া হয় পুরোহিতের নির্দেশে। মন্ত্র পড়া শুরু হয়। এরপরেই হঠাৎ ঝড় ওঠে, জল থরথর করে কাঁপতে থাকে। গোবিন্দর সামনে জলের উপর ভেসে ওঠে এক ভয়ঙ্কর অবয়ব। গোবিন্দ, চিনলি? আমি দুঃখী। তুই শুধু আমার শরীর মেরেছিস না, আমার মা হওয়ার স্বপ্নও শেষ করেছিলিস। আজ তোর বিচার হবে। এই কথা শুনে গোবিন্দ হঠাৎ চিৎকার করে পুকুরে ঝাঁপিয়ে পড়ে, কিন্তু কেউ তাকে ঠেকাতে পারে না। পুকুরের জল হঠাৎই শান্ত হয়ে যায়। সকালে দেখা যায় পুকুরের জলে একটা নারীর মুখ আর পুরুষের কঙ্কাল পাশাপাশি ভেসে আছে। গ্রামের লোকজন ভাবে দুঃখীর আত্মা এবার মুক্তি পেয়েছে। পুরোহিত তার শেষকৃত্য করেন, কিন্তু তিন দিন পর আবার মাঝরাতে পুকুরে ভেসে ওঠে এক নারীর চিৎকার, আমি তো একা নই এখন, অনেকেই আমার সঙ্গে আছে। তোমরা কি ভেবেছ একটা মৃত্যু আমার যন্ত্রণা শেষ করবে? এরপর এক বৃদ্ধা বলেন, দুঃখীর আত্মা তো ছিল কেবল বন্দি, কিন্তু জোকা বুড়ি এখন ওকে ব্যবহার করছে। ওরা এখন একসঙ্গে রয়েছে। মৃত্যুর পরে জন্ম নিয়েছে এক ভয়ানক নরক। পুকুর এখন আর শুধুই একটা পুকুর নয়, এটা এখন জলবন্দি নরক, যার মধ্যে পায়ে নামলে কেউ আর ফিরে আসে না। এরপর তিন মাস কেটে গিয়েছে। নিমতলার পুকুর এখন প্রশাসনের নজরে, কিন্তু পুলিশ, প্রশাসন, সাংবাদিক যেই যায় কেউ আর বেঁচে ফেরে না। স্থানীয়রা চারিদিকে বাঁশ দিয়ে পুকুর ঘিরে ফেলেছে, কেউ পুকুরের কাছে যায় না। কিন্তু তবুও রাতে সেই কান্না, সেই হাহাকার শোনা যায়। পুকুরের জল এখন লালচে। কেউ বলেছে সেখানে হাত দেখেছে, কেউ বলেছে চুল ভাসতে দেখেছে। বৃদ্ধ মহারাজপুরের সন্ন্যাসী পত্রিকায় পড়ে গ্রামে আসেন। তিনি বলেন, এটা কেবল পুকুরের আত্মা নয়, জলের নিচে এখন তৈরি হয়েছে একটা আত্মিক ঘর, এক ছায়া জগৎ, যেখান থেকে শুধু ডাকা হয়। একবার ডাক শুনলে আর রক্ষা নেই। রাত গভীর হলে গ্রামের ছোট ছোট ছেলেমেয়েরা ঘুম থেকে উঠে পুকুরের দিকে হাঁটতে শুরু করে। কেউ যায় না, কেউ কাঁদে, কিন্তু পা থামে না। তারা বলে, এক দিদি ডাকছে, ও বলছে খেলতে যাব। তাদের অনেককে আর পাওয়া যায় না। একে একে গ্রামের ঘরগুলো খালি হতে থাকে, আর পুকুরের জলে যেন আরও মুখ, আরও ছায়া ভেসে ওঠে।
সন্ন্যাসী খোঁজ করতে করতে খুঁজে পান জোকা বুড়ির ইতিহাস। সে ছিল এক সন্ন্যাসিনী, যাকে একদা তন্ত্র সাধকরা বলি দিতে চেয়েছিল জলদেবতাকে জাগাতে, কিন্তু সে মরেনি। অর্ধমৃত অবস্থায় জলে ডুবে তার আত্মা জলে বসবাস শুরু করে। সেই আত্মা চায় মানুষের জীবন আর তাজা আত্মা। তার খাদ্য হচ্ছে বিষাদ ও প্রতারণা। দুঃখী ছিল নিপীড়িত আত্মা। তাকে নিজের হাতে পেয়েই জোকাবুড়ি গড়ে তোলে এক ভয়ঙ্কর আত্মিক সাম্রাজ্য। সন্ন্যাসী আর পুরোহিত গ্রামবাসীদের নিয়ে পুকুরের কাছে এক রাত্রিকালীন যজ্ঞ করেন। যজ্ঞে আগুন জ্বলে উঠতেই পুকুরে উঠে আসে গলিত মুখ, পোড়া চোখ, কঙ্কালের মতো হাতে জড়ানো এক আত্মা। দুঃখীর আত্মা বলে, আমি মুক্তি চাই, কিন্তু সে আমাকে ছাড়বে না। আমাকে দাও, আমাকে আলো দাও, আমাকে পোড়াও। এই প্রথম দুঃখীর আত্মার আরতি শোনা যায়। তখন সন্ন্যাসী আগুনের মুখে ঢালে গঙ্গা জল, তুলসী আর তার মন্ত্রপাঠের শেষ ধ্বনি। এরপর আকস্মিকভাবে পুকুর থেকে আগুনের স্রোত বেরোয়, ভূমি কেঁপে ওঠে, চারপাশে নারী কণ্ঠে কান্না, রাগ আর হাহাকার ভেসে ওঠে। জোকাবুড়ির বিকৃত রূপ একবার পুকুর থেকে বেরিয়ে আসে, চিৎকার করে, তোমরা ওকে নিতে পারবে না, ও আমার। কিন্তু আগুন ও মন্ত্রের স্পর্শে সে জলে গলে যায় আর দুঃখীর আত্মা ধীরে ধীরে এক সাদা আলোয় মিশে যায়। এরপর পুকুরের জল শান্ত হলে সেই রাতের পরে আর কোনো কান্না আর ডাক শোনা যায়নি। এক বছর পরে সেই পুকুর শুকিয়ে খাল হয়ে যায়। লোকজন সেখানে গড়ে তোলে ছোট্ট একটা মন্দির, দুঃখীমার মন্দির। সেখানে আজও সন্ধ্যায় একটা প্রদীপ জ্বলে। আর কেউ যদি নির্যাতিত হয়, কেউ যদি সাহায্য চায়, শুধু মনের মধ্যে দুঃখীর নাম করে বললেই সে ফিরে পায় সাহস। দুঃখী ভূত নয়, আজ এক প্রতীক মাত্র, অত্যাচারের বিরুদ্ধে এক নীরব প্রতিবাদ। আর জোকাবুড়ি, সে ছিল এক অভিশাপ, আর অভিশাপ একদিন না একদিন ছিন্ন হবেই। এতক্ষণ আপনারা শুনছিলেন নিমতলার পুকুরে পেত্নী। গল্প পাঠে ছিলাম আমি সৌমেন। আজকের গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে গল্পটিতে একটা লাইক করবেন এবং কমেন্ট করে দেবেন, আর সাবস্ক্রাইব করবেন আমাদের ভৌতিক আড্ডা ইউটিউব চ্যানেল।